বাঁশকে আপনারা অনেকেই ঘাস মনে করে বা উদ্ভিদ মনে করে। এই বাঁশের দাম কিন্তু এখানে প্রত্যেকটি এক থেকে দেড় হাজার টাকা করে। যেগুলো একটু ছোট প্রজাতির বাঁশ এগুলো কিন্তু হলো এক হাজার টাকা করে। এখানে যেগুলো দেখতেছেন এই যে এতগুলো গিটওয়ালা, অনেকগুলো গিটওয়ালা যে বাঁশগুলো, এগুলো এক হাজার টাকা। তারপরে একটু যদি সামনে যদি আপনাদেরকে দেখাই, একটু যেগুলো একটু বড়, এখানে অনেকগুলো বাঁশ আছে দেখতে পাচ্ছেন, এইটার দাম হলো দেড় হাজার টাকা। হ্যাঁ, দেড় হাজার টাকা। আর সামনে যদি আপনাদেরকে আরেকটু দেখাই, এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলো বিভিন্ন প্রজাতির বাঁশ, এগুলো সবগুলোই কিন্তু এক হাজার টাকা করে আপনারা নিতে পারবেন। বাঁশটা কিন্তু খুবই লাভজনক একটা উদ্ভিদ বাংলাদেশের। এটা হলো মনে করেন একটা বাঁশ যদি আপনারা লাগান, এখানে কিন্তু এক বছরের মধ্যে খুব দ্রুত বাঁশ বাড়ে এবং এটার মধ্যে কিন্তু অনেক ইনকাম হয়। অনেকেই কিন্তু এখন বাঁশের যে, আগে তো গাছের নার্সারি করতো এবং গাছ বাগান করতো, এখন বাঁশের বাগান করে মানুষ। এই জন্য এটার চাহিদা একটু বাড়ছে। এটা দ্রুত বর্ধনশীল একটা উদ্ভিদ, এই জন্য কিন্তু সবাই এই গা বাঁশটাকে কিনছে। এই জন্যই কিন্তু চাহিদা বাড়ার কারণেই কিন্তু বৃক্ষমেলা আবার অনেকেই নিয়ে আসছে। তাছাড়া এই এই বাঁশগুলো কিন্তু আসলে বনসাই, মানে আপনি এগুলো সাজিয়ে রাখার জন্য এগুলো কিন্তু আপনি ছাদে কিন্তু ঘরের এক কোনায় এগুলো কিন্তু আপনারা সাজিয়ে রাখতে পারবেন বনসাইয়ের মতো করে। এই জন্য অনেকেই কিন্তু এই বাঁশগুলো পছন্দ করছেন এবং এই বাঁশগুলো অনেকগুলো পাতা হওয়ার কারণে অনেকটা সবুজায়ন হয় আপনাদের যেই ঘরের এক পাশ, বারান্দা কিংবা ছাদ, এই জন্য আসলে এই বাঁশগুলো কিনে নিচ্ছে আর কি। এখানে প্রত্যেকটা বাঁশের দাম কিন্তু এক হাজার টাকা, আবার অনেকগুলোর দাম দেড় হাজার টাকা। এক থেকে দেড় হাজার টাকার মধ্যে কিন্তু এই সুন্দর বাঁশগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।